নিরাপত্তা সতর্কতা, লেভেল ক্রসিংয়ে গেট বন্ধ, দয়া করে থামুন। লেভেল ক্রসিংয়ে নিরাপত্তার জন্য পূর্ব রেলের অনুরোধ, গেট বন্ধ হওয়ার আগে থামুন, দেখুন, শুনুন, তারপরে যান। আপনি কি দেখেছেন গেট বন্ধ হচ্ছে, ফ্ল্যাশার অন আছে, অ্যালার্ম হুটার শোনা যাচ্ছে, তাহলে একটি ট্রেন লেভেল ক্রসিংয়ের দিকে আসছে। যে কোনো ব্যক্তি লেভেল ক্রসিংয়ের দিকে এগিয়ে গেলে তারা এই অ্যালার্মের সংকেত অর্থ খুব ভালোভাবেই জানবেন। এর অর্থ আপনাকে লেভেল ক্রসিংয়ের গেটের অনেক আগেই নিরাপদ স্থানে দূরত্বে থেমে যেতে হবে, কারণ একটি ট্রেন লেভেল ক্রসিংয়ের ট্র্যাক দিয়ে অতিক্রম করবে। যখন গেট বন্ধ হচ্ছে বা বন্ধ হয়ে গেছে তখন জোর করে পারাপার করার চেষ্টা করবেন না, মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যেতে পারে।